আপনাদের পছন্দের Shirsharani র নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন Shirsharani এখনও সিঁড়িতে উঠবে। তো ও একটু সিঁড়ি দেখতে পেলেই ও আর থাকবে না, ঠিক সিঁড়িতে উঠে পড়বে। আবার পেছনে ঘুরে দেখছে কেমন, দেখুন কেউ আছে কি না। একটু মানে দাঁড়াবে না, সিঁড়ি যদি খোলা থাকে ঠিক দেখতে পাবে। এখন ওর জন্য আবার সিঁড়িতে আমাদের পর্দা করতে হয়েছে জানেন। পর্দাটা দিয়ে দিলে তাহলে আর উঠবে না, আর পর্দাটা যেই খোলা থাকবে সেই ও দেখতে পেলেই সিঁড়িতে উঠে পড়বে। ওর অন্ধকারে কোনো ভয় নেই জানেন। ওর কারেন্ট যদি চলে যায় কোনো দিন তো ও কাঁদবে না, ও চুপ করে বসে থাকবে, উল্টে আরও হাসবে। তাই অন্ধকারে ও কেমন সিঁড়িতে উঠছে দেখুন। এখানে সিঁড়িতে কোনো লাইট জ্বলছে না, তবুও ও ঠিক অন্ধকারে উঠে যাচ্ছে। একটুও ভয় নেই মেয়ের।
একটু ভয় আছে যে অন্ধকার আমি উঠবো নাকি কি? হ্যাঁ, আবার দেখছে কাকা কোথা দিয়ে কথা বললো, দেখছে আবার পড়ে গেলে কি হবে।
সোজা যা, যা সোজা।
একটু সুযোগ পেলেই সিঁড়িতে উঠে পড়া, একটু সুযোগ পেলেই। অন্ধকার দেখো, অন্ধকার, লাইট জ্বলে না, আবার ওপরে ধাপে উঠছে। তোর অন্ধকারে ভয় নেই? হ্যাঁ ওই পড়ে যাবি তো, পড়বে দেখো। আর ওপরে অন্ধকার, দেখ অন্ধকার, যেতে হবে না, তবু অন্ধকারে উঠছে। আর তোর সাহস, তোর জন্য লাইটটা জ্বালতে হলো তাই তো। পড়ে যাবি, চলে আয়, আর উঠতে হবে না। একটুখানি ফাঁক পেলেই উঠে পড়বে একটুখানি। ওর জন্য আবার সিঁড়িতে গেট করতে হবে এবার। হ্যাঁ, আবার দেখা হচ্ছে পেছনে কেউ আছে কি, তাই তো? কেউ আছে কি ওর পেছনে দেখা হচ্ছে। শুধু দুষ্টুমি বুদ্ধি। তোমার জন্য কি সিঁড়িতে এবার গেট করতে হবে আমাদের? দেখো পুরো ওপরে উঠে পড়লো, দেখ তোর ভাইজির টগরটা দেখ, ওপরে উঠে পড়লো কেমন। অন্ধকার তবুও ভয় নেই, অন্ধকারেও তীরের মতো উঠছে। শুধু দুষ্টুমি বুদ্ধি। এবার কোথায় যাওয়া হবে? ওইদিকে তোমার ঘর তুমি জানো তাই তো? ওইদিকে ঘর, আই দেখ ঠিক যাচ্ছে, ওইদিকে ওর ঘর ও ঠিক জানে। ওইদিকে তোমার ঘর তুমি জানো? আবার দেখাচ্ছে, পড়ে যাবি তো। কাকে দেখছে যে পড়ে যাবি। কই যা, তোর ঘরে যা। হ্যাঁ, তোমার ঘর কোথায়? কোথায় তোমার ঘর? দেখো ও ঠিক জানে ওইদিকে ওর ঘর। হাই তো এটা কে? দুষ্টুমি।
আবার হাসি হচ্ছে। মজা পেয়েছো তুমি? কে ওটা কে? ঠিক কেমন এলো শুধু দেখো একবার। একটুও ভয় নেই যে আমি পড়ে যাব কি, অন্ধকারেও চলে আসছে। কে ওটা কে? কে ওটা কে?
আয় চলে আয়। এই তো, এই তো।
যখনই সুযোগ পাবে তখনই উঠে পড়বে সিঁড়িতে। সবসময় ওর পেছনে একজনকে থাকতে হবে। ওটা গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর ওটা। ওখানে নোংরা, চলে আসো। আবার ওটা ধরে না, ওটা ধরে না, চলে আসো এখানে। দুষ্টুমি করে না শীর্ষা, এখানে আসো বলছি। আবার ওইটা ধরে টানাটানি করে, চলে আসো। দেখো কেমন করছে শুধু। ওকে ধরতে পারবে তুমি? ওরম করছো? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে? এবার কোথায় যাওয়া হবে? এবার কোথায় যাওয়া হবে? তোমার ঘরে? তোমার ঘরে এবার যাওয়া হবে? এই দেখো শুধু, ও ঠিক জানে ওইটা ওর ঘর। হ্যাঁ, সিঁড়িতে উঠে ঠিক ঘরে ঢুকে যাচ্ছে। ও জানে ওইটা ওর ঘর। এবার কি করা হবে? ওখানে যেগুলো আছে সব ফেলা হবে, তাই তো? অন্যায় করা হবে। আবার হাত দেয় না, রেখে দাও। যা পাবে ওপরে উঠে বসলেই মাথায় লেগে যাবে। সব নিয়ে গালে দেওয়া নোংরা তো এইগুলো, রেখে দাও এখানে। দেখো ঠিক ওইটাকেই পারবে। আবার দিয়ে দাও, দিয়ে দাও। ওরা হাত দেয় না, এটা নোংরা ধুলো, ওখানে সব ধুলো পড়ে আছে। দুষ্টুমি করে না, চলে আসো, লেগে যাবে। হাই, এইটার কাছে যাও, চেয়ারের কাছে যাও, তোমার চেয়ার। হাই, তোমার চেয়ারের কাছে যাও। হাই, তোমার চেয়ার, তোমার চেয়ার, চেয়ারের কাছে চলো, তোমার চেয়ারের কাছে চলো। এই তো তোমার চেয়ার। এই চেয়ারটা দেখে খুব ভয় পায়, চেয়ারের কাছে মোটে যেতে চায় না, ওতে বস করালেও বসতেও চায় না। আবার কি অন্যায় করতে আসছো তুমি? ওইটাকেই নিতে হবে তাই তো? লেগে যাবে তো। চলো, সব সময় নিয়ে গালে দেয়া, সব কিছু নিয়ে গালে দেওয়া, সব কিছু নিয়ে তোমায় গালে দিতে হবে। আবার কি পেয়েছে, চিরুনি ধরে টানাটানি করছে। দুষ্টুমি শুধু দেখছে, এবার কি নেওয়া যায়, কি নেওয়া যায়, এবার দেখছে, এবার উঠে দাঁড়াবে। দেখো কিরম।
মাম্মা এখন 8 মাসে পড়লো। 8 মাসের মেয়ে কেউ বলবে দেখুন ওর দুষ্টুমিগুলো দেখে। ও এখন দাঁড়াতে শিখেছে না, শুধু ওরকম যাই পাবে ধরে দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়েই আবার কি করবে দু হাতটা ছেড়ে দেবে, দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার ধুস করে বসে পড়বে। সব কিছু নিয়ে দাঁড়ালে তো লেগে যাবে বলুন। একটু গিলের ধারে গিয়ে দাঁড়িয়ে পড়বে, মানে যা পাবে চেয়ার ধরে দাঁড়িয়ে পড়বে, মানে ও দুষ্টুমির শেষ নেই। ওকে এক সেকেন্ডও মানে ও স্থির নেই, মানে অন্যায় কিছু না কিছু করতেই থাকছে। ওর পেছনে সবসময় কাউকে না কাউকে থাকতেই হচ্ছে, এক সেকেন্ডও স্থির থাকে না। ওকে যেখানে বসিয়ে দেবে ও সেখানে বসবে না, ও সেই ওই কোথায় টেবিলে, কোথায় ড্রেসিং টেবিলে যেগুলো থাকবে সেগুলো নিয়ে টানাটানি করবে আর ওই গালে পড়া চাই। এবার ও খেলা করুক ঠিক আছে, কিন্তু সব কিছু নিয়ে যদি গালে দেয় সেটা কি ভালো বলুন? তো ওর তো শরীর খারাপ করবে সব কিছু নিয়ে গালে দিলে। তবুও কি বলবো, দুষ্টুমি থামবে না, যতক্ষণ না ঘুমাবে ওর দুষ্টুমি থামবে না, দুষ্টুমি চলেই যাবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের পছন্দের Shirsharaniর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।